চলো চলো চলো, আস্তে আস্তে সামনে তাকাও। দৌড়ে দৌড়ে চলে গেল। না, সুইচ বোর্ডে হাত দেয় না, সুইচ বোর্ডে হাত দেয় না কিন্তু, না বলেছি। এই ওই দাদা পুজো করে নিল, ঠিক আছে, থাক তুই তাহলে একা। আস্তে আস্তে। একা একা উঠেছো?
পড়ে যাবে, নখটা নিয়ে বেরিয়ে যাবে।
আমি ধরে রেখেছি তো।
আরে পড়ে যাবে।
এতে কি খাবে শোনা? প্রসাদ থালা পেতে বসে পড়েছে, আগে থেকে প্রসাদ খাবে। হ্যাঁ দেয়নি, ঠাকুরকেও দেয়নি, দেয়নি তো ঠাকুরকে। ওই আগে আগে এনার নকুনদানা সেবা হয়ে গেল। খাবি না, ঠাকুর খায়নি, তুই খাবি না কিন্তু, খাবি না কিন্তু, ঠাকুর খায়নি।
বসো বসো বসো।
এই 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 এই, পরে পরে।
এই নাও, এই নাও, এই নাও।
এ বাবা রুটি বেলছে, এতে কেউ রুটি বেলে নাকি? এটা বাজাতে হয়, কিভাবে বাজায়? হ্যাঁ এটা দেখি তোর মুখ দেখি, মুখে কি দেখি, ভেঙেছিস? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাও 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 খাও, আস্তে আস্তে। নকুনদানা খাচ্ছিস?
এতে কেউ রুটি বেলে নাকি? পাক পাগল। কেন নিয়েছিস ফুল? ঠাকুরকে দিয়ে দে ফুল, ঠাকুরকে দিয়ে দে, ঠাকুরের কাছে দিয়ে দাও ফুল, দিয়ে দাও, দিয়ে দাও ফুল ঠাকুরকে।
ঠাকুরকে দাও শোনা।
নম করো, নম করো ঠাকুরকে, নম করো ফুল দিয়ে, নম কর ঠিক করে, ভালো করে।
আরে পড়ে যাবি রে সোনা, পড়ে যাবি, চুপ করে বস।
ঘন্টা বাজিয়ে দে, দাদা পুজো দিচ্ছে, ঘন্টা বাজো তুমি। গন্ধ শুকছে।
নাকে নিস না, গন্ধ থাকে।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী বিষ্ণু।
পড়ে যাবি সোনা, চুপ করে বসো ওখানে, পড়ে যাবি, ফাঁকা আছে।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
হ্যাঁ বাজাও বাজাও বাজাও
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভবে কর্তা।
বাজাও বাজাও সোনা, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
ওম এত গন্ধপুষ্পে সিদ্ধার্থ গণেশায় নমঃ। ওম এত গন্ধপুষ্পে ওম ব্রহ্মায় নমঃ। ওম এত গন্ধপুষ্পে ওম মহাদেবায় ওম শিবায় নমঃ।
এবার মনে অন্যদিকে।
ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ।
হ্যাঁ ঘন্টা বাজাও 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 বাজাও, এরকম ঘোরাও।
এত গন্ধপুষ্পে ওম শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ।
হ্যাঁ বাজাও, ঘন্টা বাজাও।
ওম এত গন্ধপুষ্পে ওম শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ।
সোনা শাঁখ বাজিয়েছ? এই মুখে দেয় না,
কি করছে পুজোর জায়গাটায়?
পবিত্র গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরবে নমঃ।
দাদাকে দিয়ে দাও, ঠাকুরের কাছে দিয়ে দেবে, দিয়ে দাও।
গন্ধপুষ্পে ওম রুদ্রায় নমঃ।
আর ছিড়িস না, ছেড়ে দে।
ওম এত গন্ধপুষ্পে ওম লক্ষ্মীদেব্যায় নমঃ। ওম এত গন্ধপুষ্পে ওম কার্তিকায় নমঃ। ওম
এটাকে নিয়ে যা, পড়ে যাবে আবার।
চলে গেল দাদার কাছে শাঁখ বাজা,
ওম জবা কুসুমং শঙ্করং কার্তিকং
আবার উঠছে।
নমঃ।
চুপ করে বসো, বসো এখানে চুপ করে। আমি শাঁখ বাজাবো, আমি শাঁখ বাজাবো, তুমি ঘন্টা বাজাবে। হ্যাঁ, এগুলো ফেলে দাও, ওই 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 প্লেটটাই তুলে দাও, এই যে এটা তুলে দাও, তুলে দাও, এটাই তুলে দাও। হুম, সব তুলে দাও।